বিপণনে অতি হাত বদলের পালা কমে আসছে মধ্যস্বত্বভোগী ফরিয়ার দৌরাত্ম্য। কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ এবং ভোক্তার সাথে উৎপাদনকারীর দূরত্ব কমে আসছে কাঙ্ক্ষিত গতিতে। এতে লাভবান হচ্ছেন কৃষক, লাভবান হচ্ছেন ভোক্তা। কৃষি এগিয়ে যাচ্ছে গুণগত শ্রীবৃদ্ধির আদলে। সেদিন হয়তো দূরে নয়, কৃষক উৎপাদন করবেন উন্নত প্রযুক্তির শক্তি খাটিয়ে। ফসল সংগ্রহ, সংরক্ষণ এবং গুণগত মান ঠিক রেখে বাজারে তুলবেন তার শৈল্পিক উপস্থাপনায়। কৃষকের হাত দিয়েই কৃষিপণ্য পৌঁছে যাবে আমাদের সবার দুয়ারে।